আসসালামু আলাইকুম, Sheba Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মূলত আলোচনা করার চেষ্টা করব যারা ফাউমি মুরগি সহ অন্যান্য মুরগি পালন করে থাকেন, মুরগি ঠোকরাঠুকরি কি কারণে করে থাকে, অর্থাৎ এতটাই ঠোকরাঠুকরি করে যে পিছনের যে পশম রয়েছে মুরগির পিঠের উপরে যে পশমগুলো সবগুলো উঠিয়ে ফেলে। আসলে মূলত কি কারণে এমন হয়ে থাকে সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকতে হবে, না হলে হয়তো অনেক কিছু আপনারা বুঝতে পারবেন না। চলে যাই ভিডিওর মূল আলোচনায়। প্রথমে আলোচনা করে নেব কি কি কারণে মূলত ঠোকরাঠুকরি করে, এরপরে চিকিৎসা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত মুরগি ঠোকরাঠুকরি করে থাকে বেশিরভাগ সময় জায়গার স্বল্পতার কারণে, অর্থাৎ যদি আপনি জায়গা কম দেন এই কারণে বেশি ঠোকরাঠুকরি করে থাকে। এরপর হচ্ছে খাবার ব্যবস্থাপনার জন্য মুরগি ঠোকরাঠুকরি করে থাকে এবং শরীরে যদি ভিটামিন, ক্যালসিয়াম, খনিজের অভাব দেখা দেয় সেক্ষেত্রে মুরগি ঠোকরাঠুকরি করে থাকে। আর পাশাপাশি যদি আপনারা অন্য মুরগি এনে এখানে দিয়ে দেন, অর্থাৎ ব্যাচ মেনটেন না করেন, ছোট থেকে মুরগিগুলো একসাথে লালন পালন করা একটা ভাব, আর হঠাৎ করে নতুন করে মুরগি এনে দেওয়া এটা হচ্ছে আরেকটা ভাব। এই কারণে মূলত মুরগি ঠোকরাঠুকরি করে থাকে। আমি যতদিন যাবৎ মুরগি পালন করে থাকি আলহামদুলিল্লাহ, আমি কিন্তু মুরগিকে কখনোই ঠোঁট ছ্যাঁকা বা ঠোঁট কেটে দেওয়া এটা আমি পছন্দ করি না, বা আমি নিজে এ পর্যন্ত দেইনি আর কি। আলহামদুলিল্লাহ ঠোঁট ছ্যাঁকা দেওয়া ছাড়াও আমার মুরগি ভালো থাকে। অনেকে আছি যারা যে কোনো কারণে ঠোকরাঠুকরি করে না কেন, আমরা মনে করি যে ঠোঁট ছ্যাঁকা দিলে হয়তো বা মুরগি ঠোকরাঠুকরি করবে না। এটা একটা ভুল বিষয়। আসলে মুরগি নানা কারণে ঠোকরাঠুকরি করে থাকে। আমি যে কারণগুলো বললাম এর ভিতরে যে কোনো একটা আপনার থাকলেই হয়তো বা মুরগি ঠোকরাঠুকরি করবে। আমি যে কারণগুলো আপনাদেরকে বললাম এর ভিতরে প্রধানত জায়গা এবং খাদ্যের কারণে বেশি মুরগি ঠোকরাঠুকরি করে থাকে। আপনারা যেটা করতে পারেন সেটা হলো জায়গা মুরগিকে বেশি দিয়ে রাখতে পারেন। যেখানে 100 থেকে 150 মুরগি পালন করতে পারবেন সেখানে 90 থেকে 100টা দিবেন, এর বেশি দিবেন না। তো জায়গা যতটা দিবেন মুরগি ততটাই সুস্থ সবল থাকবে, সেই সাথে মুরগি ঠোকরাঠুকরি করা বন্ধ করে দিবে। এরপরেও যদি দেখেন মুরগি ঠোকরাঠুকরি করতেছে, এরপরে যেটা করতে পারেন সেটা হলো খাদ্যের যে মানটা, সেই মানটা নিয়ে চিন্তা করতে হবে আপনাকে। অর্থাৎ শরীরে খনিজ বা ভিটামিনের অভাব দেখা দিলেই মূলত মুরগি ঠোকরাঠুকরি করে থাকে, যদি জায়গার কারণে না হয়। যেহেতু আপনি জায়গা বেশি দিয়ে রেখেছেন সেক্ষেত্রে তো জায়গার কারণে আর হওয়ার কথা না। আপনারা যেটা করবেন সেটা হলো ভিটামিন ক্যালসিয়াম দিয়ে একটা কোর্স করাবেন। যদি মাল্টিভিটামিন দেন তাহলেও ভালো হয়। আপনারা যেটা করতে পারেন 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মিশিয়ে মিনিমাম 5 দিন দেওয়ার চেষ্টা করুন। মাসে অন্তত একবার হলেও আপনারা দিয়ে যাবেন। দেখবেন মুরগি ঠোকরাঠুকরি সহ মুরগির যে সমস্যাগুলো থাকবে অন্যান্য সকল সমস্যার সমাধান হয়ে যাবে। বিশেষ করে আপনারা জিঙ্ক ওষুধটা বেশি দিয়ে যাবেন। মাসিক ওষুধ আমি কি কি ব্যবহার করি সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। পাশাপাশি আপনারা যেটা করতে পারেন প্রাকৃতিক উপায়ে, অর্থাৎ ঘরোয়া পদ্ধতিতে আপনারা যেটা করতে পারেন, সাজনার পাতা, আমরা যে সাজনাটা খাই সেই পাতা আপনারা স্ক্রিনে দেখতেছেন অলরেডি। এই পাতাটা আপনি অন্তত মাসে একদিন হলে বেঁধে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন মুরগিগুলো খাবে। পাশাপাশি মাসে অন্তত একবার হলে নিমের যে পাতা রয়েছে, নিম পাতা আপনারা সেটাও বেঁধে দিতে পারেন। নিম পাতার গুণাগুণটা বলে বোঝানো যাবে না বা শেষ করা যাবে না। নিম পাতা খাওয়ালে মুরগির যে প্রথম সুবিধা পাবেন সেটা হলো মুরগির কৃমি হতে দেবে না মুরগিকে।
অর্থাৎ আলাদা কোনো কৃমির ওষুধ দিতে হবে না মুরগিকে, যদি আপনারা মাসে অন্তত একবার হলেও নিম পাতা খাওয়াই যেতে পারেন। আরেকটা কারণে মুরগি ঠোকরাঠুকরি করে থাকে, আর সেটা হলো যদি খাবারটা রাইট টাইমে না দেন, অর্থাৎ যথাসময়ে যদি খাদ্যটা না দেন এবং খাদ্যের গুণগত মান যদি ভালো না হয়, সেক্ষেত্রে মুরগি ঠোকরাঠুকরি করে থাকে। আপনার স্ক্রিনে একটা মুরগি দেখতেছেন, এটার অবস্থা কিন্তু খুবই খারাপ করেছে। সবটি মিলে এই একটাকে ঠোকরায়। এর বিশেষ কারণ হচ্ছে মুরগি আসলে লাল টাইপের বা রক্তর যে গ্রানটা সেটা খুব বেশি পছন্দ করে থাকে। এরকম দেখা দিলে আপনারা যেটা করতে পারেন, হলুদের গুঁড়ো দিয়ে মেখে দিতে পারেন বা আলাদা করে রেখে দিতে পারেন। খাবারের বিষয়ে যেটা বলতেছিলাম, খাবারের মানটা অবশ্যই আপনাদেরকে ভালো দিতে হবে, ভালো মানের খাদ্য দিতে হবে। ভালো মানের খাদ্য বলতে কি বুঝি আমরা? এটা শুধু ফিড খাওয়াইলে যে ভালো মানের খাদ্য হয় এমন না। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন ডিম পাড়া মুরগিকে বেশিরভাগ সময় লেয়ার লেয়ার ওয়ান ফিডটা আমি দিয়ে থাকি, বা আপনারা যারা পালন করে থাকেন অনেকেই দিয়ে থাকেন। যদি আবদ্ধভাবে মুরগি পালন করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো মানের খাবার দিয়ে যেতে হবে। যেমন ডিম পাড়া মুরগির জন্য লেয়ার লেয়ার ওয়ান ফিডটা দিয়ে যাবেন। ডিম পাড়ার আগে আপনারা লেয়ার গ্রোয়ার ফিডটা দিবেন এবং এর পূর্বে আপনারা লেয়ার যে স্টার্টার ফিড সেটা দিবেন। লেয়ারের কথা আমি এই জন্য বললাম, যদি ডিমের জন্য পালন করতে চান তাহলে অবশ্যই লেয়ারের যে খাদ্য ফর্মুলাটা সেটা ফলো করতে হবে এবং সোনালি ফিডটাকে তখনই ফলো করবেন যখন মুরগিটাকে কিছুদিন পর বিক্রি করে ফেলবেন, এমন যদি চিন্তা ভাবনা থাকে তাহলে মুরগিকে অবশ্যই সোনালি ফিড দিয়ে যেতে হবে এবং পোলট্রি পালন করলে সেটা ভিন্ন বিষয়। তো এইভাবে আপনারা খাবার যে মেনটেনটা সেটা করতে পারেন। আমি মূলত আপনাদেরকে বেশ কিছু কারণ সহ সমাধান দেওয়ার চেষ্টা করেছি, আশা করি অনেকেই বুঝেছেন। কথা বলতে গেলে অনেক ভুল হয়, ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন আপনারা। অনেকে আছেন যারা সম্পূর্ণ ভিডিও না দেখে হুটহাট কমেন্ট করে বসেন, এটা সেটা। আসলে সম্পূর্ণ ভিডিও দেখে মতামত করলে ভালো লাগে নিজের কাছে। আর আমার যেটা ভুল অবশ্যই আপনারা তুলে ধরবেন। তো আমি মুরগি পালনের সাথে অনেকদিন যাবৎ জড়িত রয়েছে, এরপরেও প্রতিনিয়ত আমাকে শিখতে হচ্ছে, শেখার কোনো শেষ নেই। ধৈর্য সহকারে কষ্ট করে যারা আপনারা ভিডিও দেখলেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আল্লাহ সকলকে ভালো রাখুক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।